আপনি কি কখনো ভেবে দেখেছেন, যদি জান্নাতে যাই তাহলে সেখানে আমরা কত বছর থাকব? হাজার বছর, লাখ বছর, নাকি কোটি বছর? আসুন আজ কোরআন ও হাদিসের আলোকে জেনে নেই জান্নাতে আমাদের অবস্থান আসলে কতদিনের জন্য। ইসলামে জান্নাতকে বলা হয় দারুল খুলুদ, অর্থাৎ চিরস্থায়ী আবাস। এই পৃথিবীর মতো নয় যেখানে সব কিছু ক্ষণস্থায়ী। জান্নাতের জীবন চিরকালীন, কোনো মৃত্যু নেই, কোনো শেষ নেই। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, তারা সেখানে চিরকাল বসবাস করবে, তারা সেখানে চিরস্থায়ী হবে। কত বছর বলা যায় এই চিরকালকে? আমরা মানুষ সাধারণত সময়কে বুঝি বছর, শতাব্দী বা সহস্রাব্দ দিয়ে, কিন্তু জান্নাতের সময়ের কোনো সীমা নেই। কল্পনা করুন, যদি আপনি এক বিলিয়ন বছর জান্নাতে থাকেন, তাও জান্নাতের সময়ের তুলনায় সেটি শুধু এক সেকেন্ড, তাহলে কেমন হবে? আল্লাহ তাআলা বলেন, আমি আমার ন্যাক বান্দাদের জন্য জান্নাতে এমন কিছু রেখেছি যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি, এমনকি কোনো মানুষ কল্পনাও করতে পারেনি। এমন একটি জায়গা যেখানে আপনি অসীম সময় কাটাবেন, যেখানে কোনো ক্লান্তি নেই, দুঃখ নেই এবং যেখানে আপনি যা চাইবেন তাই পাবেন। এমন জীবন কল্পনা করা কি সম্ভব? জান্নাতের প্রবেশের পথে একটি বিশেষ ঘোষণা দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মৃত্যুকে একটি বেড়ার রূপে এনে জান্নাত ও জাহান্নামের মাঝখানে জবাই করা হবে। এরপর ঘোষণা করা হবে, হে জান্নাতবাসীগণ, আর কোনো মৃত্যু নেই তোমাদের। হে জাহান্নামবাসীগণ, তোমাদের জন্য কোনো মৃত্যু নেই। এটা প্রমাণ করে জান্নাতের জীবনের কোনো শেষ নেই। একবার প্রবেশ করলে আপনি অমর হয়ে যাবেন, বাকিটা আল্লাহ তাআলাই ভালো জানেন। জান্নাতের সময় কেমন অনুভব হবে? এই দুনিয়ার সময় দ্রুত চলে যায়, কিন্তু জান্নাতের সময় যাবে শান্তিময়ভাবে, ধীরস্থিরভাবে। আপনি খাবার খাওয়ার পর বলবেন না, ওফ এত সময় চলে গেল। আপনি স্ত্রীর সাথে থাকার সময় বলবেন না, ওহ সময় মেলাতে পারছি না, এখানে সব সময় শেষ। বসে থাকবেন না, ভাবুন শান্তিময় শব্দটা, শান্তিময়ভাবে সময় যাবে। এই শব্দটা নিজের মুখে পাঁচবার উচ্চারণ করুন আর আস্তে আস্তে ভাবুন, দেখবেন বুঝতে পারবেন। কোরআনে ঘোষণা করা হয়েছে তাদের জন্য জান্নাতে থাকবে যা কিছু তারা চাইবে, অর্থাৎ সময়টা শুধু কাটবে না, বরং প্রতিটি সময় হবে সুখের, আনন্দের এবং পরিপূর্ণতায় ভরা। কারা থাকবে সেখানে চিরকাল? জান্নাতে চিরকাল থাকতে পারবেন কারা? যারা ঈমান এনেছে, আল্লাহ তার রাসূলের পথে চলেছে, যারা সৎকর্ম করেছে এবং আল্লাহর সন্তুষ্টির জন্য যারা আল্লাহকে ভালোবাসে তার পথে চলেছে। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদেরকে জান্নাতে প্রবেশ করানো হবে এবং তারা সেখানে চিরকাল থাকবে।